নমস্কার, আমি শান্তনু। আজ ফিরে দেখা ধারাবাহিকে ফিরে দেখব সেই সব বিপ্লবীদের, ইতিহাসের পাতায় যাদের অস্তিত্ব বড়ই কম। আজ আমরা কথা বলবো কানাইলাল দত্তের। সেই কানাইলাল যে মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত হাসি ঠাট্টায় মেতে থাকত। এক পুলিশ অফিসার তাকে কটাক্ষ করেছিলেন, কাল তো তোমার ফাঁসি, দেখব এত হাসি কোথায় যায়। দমেনি কানাইলাল। তার চোখে ছিল হাই পাওয়ারের মোটা কাচের চশমা। মৃত্যুর আগে জেলে তার সাথে দেখা করতে এসেছিলেন দাদা আশুতোষ। বলেছিলেন, তোর চশমাটা দে, কিছু একটা তো আমার কাছে রাখি। তা শুনে কানাইলাল বলেছিলেন, চোখে হাই পাওয়ারের চশমা তো, ফাঁসির মঞ্চে যদি হোঁচট খাই, ওরা ভাববে বাঙালির ছেলে আমি, ভয় পেয়েছি, তাই চশমাটা আমার মৃত্যুর পরেই নিও। বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষে যিনি বিপ্লবের বীজ অর্পণ করেছিলেন, দেশকে স্বাধীন করার শপথ পালন করার জন্য নিজের প্রাণ বিসর্জন দিতেও পিছপা হননি, মৃত্যুর একশো দশ বছর পরেও কানাইলাল দত্তের নাম শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয় গোটা দেশে। ভারতে তখন ব্রিটিশ শাসন। আজকের হুগলির চন্দননগরের ছবিটা কিন্তু বেশ আলাদা ছিল। সেখানে তখন ফরাসি উপনিবেশ, যে কারণে গঙ্গার তীরের এই শহরের নাম ছিল ফরাসডাঙ্গা। আঠেরোশো অষ্টাশি সালের তিরিশে আগস্ট চন্দননগরের সর্ষেপাড়ার মোড়ে মামার বাড়িতে জন্ম কানাইলালের। দিনটি ছিল জন্মাষ্টমী, সেই কারণেই কানাইলাল নামকরণ। বারিন ঘোষের দলের সঙ্গে কলকাতায় বোমা তৈরির কাজে যোগ দেন কানাইলাল উনিশশো আট সালের দোসরা মে। উত্তর কলকাতার পনেরো নম্বর গোপীমোহন দত্ত লেন থেকে মানিকতলা বোমা মামলার অস্ত্র আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার হন কানাইলাল। পরে আলিপুর বোমা মামলায় তার নাম জড়িয়ে যায়। কানাইলালের সঙ্গে গ্রেপ্তার হয়েছিলেন সত্যেন্দ্রনাথ বসু, নরেন্দ্রনাথ গোস্বামী বা নরেন গোসাই। নরেন্দ্রনাথ গোস্বামী ছিলেন শ্রীরামপুরের বাসিন্দা। তিনি বিশ্বাসঘাতকতা করেন। পুলিশের কাছে তিনি রাজসাক্ষী হতে রাজি হয়ে যান। পুলিশের কাছে তার দেওয়া এজাহার আদালতে দাঁড়িয়ে স্বীকার করতে হতো, আর তাহলে অরবিন্দ ঘোষ, বারিন ঘোষ সহ একাধিক বিপ্লবীর ফাঁসি হয়ে যাওয়ার অবশ্যম্ভাবী ছিল। কানাইলাল ও তার সঙ্গে গ্রেপ্তার হওয়া সত্যেন্দ্রনাথ বসু ঠিক করেন, যে করেই হোক আদালতে কিছু বলার আগেই নিকেশ করতে হবে নরেন গোসাইকে।
মৃত্যুদণ্ডাদেশ হওয়ার পর পুনর্বিবেচনার আবেদন করেছিলেন সত্যেন্দ্রনাথ, তবে সেই রাস্তায় হাঁটেননি কানাইলাল। তাকে আইনজীবী বলেছিলেন, আপনি আপিল করুন, এটা তো নিম্ন আদালত, এরপর হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, প্রিভি কাউন্সিল আছে, তোমাকে আমরা বের করে আনব। কানাইলাল বলেছিলেন, there shall be no appeal. Acharya Prafullachandra Roy বলেছিলেন, ওহে, কানাই শিখিয়ে দিয়ে গেল কোথায় শ্যাল ব্যবহার করতে হয় আর কোথায় will. Kanailal বলে গিয়েছিলেন, আমার মৃত্যুর পর দেহ নিয়ে কোনো শোক নয়, শোভাযাত্রা করো, যাতে সকলে অনুপ্রাণিত হয়। হয়েছিলও তাই। দশ নভেম্বর উনিশশো আট, সে এক অবিস্মরণীয় দিন। আলিপুর জেল থেকে কানাইলালের মরদেহ বেরোতেই হাজার হাজার মানুষের ভিড়, রাজপথ কার্যত অবরুদ্ধ, জনতার বাঁধ ভাঙা আবেগ। কেওড়াতলা মহাশ্মশান পর্যন্ত শেষ যাত্রায় সামিল অসংখ্য মানুষ। আজ এই পর্যন্ত। আগামী পর্বে এরকম আরও অনেক কথা নিয়ে আসবো আপনাদের কাছে। নমস্কার।